অলস টোনা কোনো কাজ কামই করতো না। এসব দেখে দেখে ওর বউ টুনিও অনেক বিরক্ত হয়ে গেছিল। ঘরে তো খাওয়ার কিছুই নেই, তোমার সাথে সাথে দেখছি আমাকেও না খেয়ে মরতে হবে। বাইরে একটু যাও, কোনো কাজ পাও না, একটু খুঁজেও তো দেখতে পারো।
কি কাজ করবো এত? আমি তো কোনো কাজই খুঁজে পাই না।
সব পাখিকেই দেখি কোনো না কোনো কাজ করতেই আসে, আর এদিকে এক তুমি, তুমি তো কোনো কাজ খুঁজেই পাও না। আমি আজকেই তোমার জন্য কোনো না কোনো একটা কাজ খুঁজেই আনবো।
ঠিক আছে ঠিক আছে, তুমি আমার জন্য কোনো একটা কাজই খুঁজে আনো, কাল থেকে কাজে যাব। যাও।
এরপর টোনার বউ টুনি টোনার জন্য কাজ খুঁজতে ঘর থেকে বের হয়। সুন্দরী কবিতরি বোন, জানো ও সবসময়ই ঘরে শুয়ে থাকে, কোনো কাজই করে না। আমি যখন কাজ করার কথা বলি তখনই বলে আমি কোনো কাজই খুঁজে পাচ্ছি না।
তুমি একটা কাজ করো বোন, তুমি গোলু ভাইয়ের কাছে যাও, ওর একটা চায়ের দোকান আছে বড়। আমার বিশ্বাস গোলু ভাই তোমার স্বামীর জন্য অবশ্যই একটা না একটা কাজ দেবে।
এরপর টুনি কালু কাকের চায়ের দোকানে যায়।
দেখো টুনি, তোমার স্বামী যদি আমার কাজগুলো ভালোভাবে করে তাহলে আমি তোমার স্বামীকে আমার দোকানে কাজ দেব।
করবে করবে, কেন করবে না বলো তো ভাইয়া? আমি কালকে ওকে আপনার কাছে কাজে পাঠিয়ে দেব। এরপর টুনি খুশি খুশি তার ঘরে ফিরে যায়।
তো আমি আবার কি চায়ের দোকানে একটু কাপ পিরিচ মাজবো?
টোনা শোনো, কোনো কাজই ছোট বড় হয় না, কাজ তো কাজই। আর খেটে খেতে আবার লজ্জা কিসের? তুমি কাল থেকে কাজে যাবা, আর যদি অন্য কোনো কাজ পেয়ে যাও তাহলে তখন এই কাজটা ছেড়ে দিয়ে অন্য কোনো কাজ করবা। এভাবেই পরের দিন টোনার কাজ করার কোনো ইচ্ছা না থাকার পরও টুনির কথা মতো কাজে যায়।
তুমি যদি কাজ ভালো মতো করো তাহলে তোমাকে বেশি টাকা দেব আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেশি কথা না বলে কাজ বলো কাজ।
ওই দেখো কলের পাড়ে একটু কাপ পিরিচ পড়ে আছে, এগুলো মেজে আসো।
টুনা কি আর কাজ জানে কাজ কিভাবে করতে হয়? টুনা একবার কালুকে দেখে, একবার এঁটো বাসন দেখে।
মরে যাবো তাও আমি কারো একটু কাপ পিরিচ দেওয়ার কাজ করব না। এমন কিছু করতে হবে যাতে এই কালো জগা জগন্নাথ আমাকে কাজ থেকে বাহির করে দেয়।
এসব ভাবতে ভাবতে টুনা নতুন দুইটা পিরিচ ভেঙে ফেলে। পিরিচ ভাঙার শব্দ শুনে কালু কাক ওখানে চলে যায়।
নির্লজ্জ বেহায়া টোনা, আমার নতুন পিরিচ দুটো ভেঙে দিয়েছ, চোখে কানা নাকি?
মুখ সামলে কথা বলো কালো জগা জগন্নাথ।
তুমি যদি আমার থেকে বড় না হতে তাহলে তোমার মুখে মেরে মুখ ভেঙে দিতাম।
আমি তোমার মতো বেপরোয়া পাখির সাথে কথা বলতে চাচ্ছি না। তোমার বউ কাঁদছিল, এই জন্য তোমার বউর উপর দয়া করে তোমাকে কাজটা দিয়েছিলাম। দূর হয়ে যাও আমার সামনে থেকে, আর যেন কখনো আমার চায়ের দোকানের সামনেও তোমাকে না দেখি আমি।
এটাই তো টোনা চাচ্ছিল, এজন্য কোনো কিছু না বলে চুপচাপ তাড়াতাড়ি করে ঘরে ফিরে যায়। এটা আবার কেমন কাজ, অর্ধেক বেলায় গেল না আর এখনই বাড়ি চলে আসলে?
বের করে দিয়েছে আমাকে কাজ থেকে। দুইটা ব্রিজ কোথায় ভেঙেছি না ভেঙেছি আমাকে কাজ থেকে বাহির করে দিল, আবার বড় বড় কয়েকটা কথাও শোনাই দিল।
কাজ তো তোমাকে করতেই হবে, আর যদি তুমি কোনো কাজ না করো তাহলে আমি আমার বাপের বাড়ি চলে যাব।
টুনি প্লিজ প্লিজ আমাকেও সাথে নিয়ে চলো, কিছু হোক আর না হোক খাওয়াতে হবে।
পরের দিন টুনি গোলুর সাথে কথা বলে। গোলুর আমের বাগান ছিল। গোলু ভাই, আমার স্বামীকে আপনার বাগানে রেখে দেন, দরকার হলে টাকা একটু কম দিবেন।
এরকম হবে না তো তোমার স্বামী আমাকে লস করিয়ে দেবে।
না না ভাই, কি যে বলেন, আমি ওকে সব কিছু বুঝাই বলেছি, ও এখন থেকে মন দিয়ে কাজ করবে।
ঠিক আছে, তাহলে ওকে আজকেই কাজে পাঠিয়ে দাও।
টুনি পাখি এটা শুনে অনেক খুশি হয় আর বাড়ি ফিরে যায়। টোনা এখনো পর্যন্ত ঘুমিয়েছিল। আর কত ঘুমাবে টোনা, ওঠো এবার ওঠো আর কাজে যাও, আমি গোলু ভাইয়ের সাথে কথা বলে এসেছি।
এই যে এক তুমি সব সময় কাজ কাজ করে আমার পিছনে লেগে থাকো, কি কাজ করবো এত আমি গোলুর আমের বাগানে?
তুমি যাও কাজে, গোলু তোমাকে সব কিছু বুঝিয়ে দেবে। টোনা জানতো এখন আর ওর কিছুই করার নেই, ওকে এবার কাজে যেতেই হবে। এরপর টোনা ঘর থেকে বাইরে বের হয়। রাস্তায় যাওয়ার সময় ভাবছিল এমন কি করবে যাতে গোলু ওকে কাজ থেকে বাহির করে দেবে। টোনা গোলুর বাগানে চলে যায়।
জি গোলু মশাই, বলেন আমাকে কি কাজ করতে হবে?
এমন ভাবে বলছো যেন আমি তোমার চাকর আর তুমি আমার মালিক।
গরিব মানুষ হয়ে সব কি কথা শুনতে হচ্ছে? আপনি কাজ বলেন কাজ, অন্য কথা বাদ দেন।
পাকা পাকা আম পেড়ে এই ঝুড়ি বোঝাই করো, আম যেন আবার সব খেয়ে ফেলো না, তবে একটা আম খেতে পারো।
টোনাকে কাজ বলে গোলু ওখান থেকে চলে যায়।
হ্যাঁ এটাই ঠিক আছে, এটা করলেই গুলো আজকে আমাকে কাজ থেকে বাহির করে দেবে।
টোনা কাঁচা কাঁচা আম পেড়ে ঝুড়িতে রাখে। এরপর সব গাছের কাঁচা কাঁচা আম পেড়ে ঝুড়ি বোঝাই করে ফেলে।
<laughs> গুলু মোটার বাচ্চা আমাকে টোনা বলে, টোনা। কাজ আমাকে দিয়ে করাতে পারবি না।
কিছুক্ষণ পর যখন গোলু ফিরে আসে আর দেখে কাঁচা কাঁচা আম দিয়ে ঝুড়ি ভরা, এটা দেখে তো রেগে গিয়ে তেলে বেগুনে জ্বলতে থাকে গোলু।
পাগল টোনা, তুমি তো দেখছি আমার সব কাঁচা আম পেড়ে ফেলেছো। আমি তোমাকে পাকা আম পাড়তে বলেছিলাম।
সরি সরি গুলু মশাই, আমি তো ভুলেই গেছিলাম।
দূর হয়ে যাও আমার বাগানের সামনে থেকে, আর কোনোদিন আমার বাগানের দিকে তাকাবে না।
গুলুর বাচ্চা, গুলু মোটা, নিজেকে দেখেছিস কখনো হয় নাই? তোমার মতো মোটাকে তো আমার চাকর হওয়া দরকার ছিল, ভারী এসেছে আমাকে চাকর বানাতে।
অনেক কথা শোনানোর পর ওখান থেকে চলে আসে। এবার তো টুনিও অনেক বিরক্ত হয়ে গেছিল, ওর তো আর কিছু করার ছিল না। বাধ্য হয়ে শেষমেশ টোনাকে সাথে নিয়ে ওর মায়ের বাড়ি চলে যায় নিজের ভাইয়ের কাছে।
টুনি বোন, সব কিছু ঠিক আছে তো? তুমি কাঁদছো কেন?
ভাই, এ টোনা তো কোনো কাজই করে না, আমি বিরক্ত হয়ে ওকে আপনার কাছে নিয়ে আসলাম। আমি আর না খেয়ে থাকতে পারবো না।
বলো এই টোনা, বিয়ে করে বউকে খাওয়াতে পারবে না তো বিয়ে করেছিলে কেন?
আমি যেখানেই কাজে যাই কিছু না কিছু ভুল করে ফেলি আর আমাকে কাজ থেকে বের করে দেয়। এটা কি আমার দোষ?
ঠিক আছে টুনি বোন, তুমি বাড়িতেই থাকো। আর টোনা, আমার সাথে আমার দোকানে চলো, আজ থেকে ওখানে তুমি আমার সাথে কাজ করবে।
এই কাজটা টোনার কাছে অনেক সহজ মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, বসে বসে কাজ তো আমি করতেই পারবো।
এরপর টোনার ভাই টুনির স্বামীকে নিজের দোকানে নিয়ে যায়।
ঠিক মতো কাজ করবা আর টাকা পয়সা হিসাব করে বুঝে শুনে নিবা।
আপনি চিন্তা করেন না, আমি এই কাজ খুব ভালো করেই করব।
তারপর আর কি, টোনা কাজে লেগে পড়ে। টুনির ভাই ওখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর দোকানে এক সুন্দরী টুনি আসে।
এটা কি আপনার দোকান?
টোনা সুন্দরী পাখি দেখে মোহে পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার দোকান, আমি এই দোকানের মালিক।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে 2 কেজি চিনি, 2 কেজি চাল আর ঘি দিয়ে দিন।
এভাবেই ওই সুন্দরী পাখি টোনার সাথে অনেক কিছু জিনিস নিয়ে নেয়।
আমার বাড়ি নদীর কাছে, আপনার যদি চা খেতে মন চায় তাহলে আমার বাড়ি চলে যাবেন, একসাথে বসে চা খাবো।
তুমি দেখতে অনেক সুন্দর, কত মিষ্টি মিষ্টি কথা বলো তুমি।
আমার কাছে এখন টাকা নেই, আমি এখন জিনিসের দাম দিতে পারবো না, আমি পরে দিয়ে দিব টাকা।
কোন বেয়াদব তোমার সাথে টাকা চাচ্ছে? তুমি হাসি মুখে আমার সাথে কথা বলছো, এটা আমার জন্য অনেক বড় পাওয়া।
ওই সুন্দরী পাখি ওখান থেকে চলে যায়। সন্ধ্যাবেলায় টুনির ভাই এসে যখন হিসাব দেখে দোকান খালি ছিল আর কোনো টাকাও ছিল না। টুনির ভাই অনেক মারে টোনাকে, মেরে মেরে ভর্তা বানায় ওখান থেকে তাড়িয়ে দেয়।
আমি আমার বোনকে দুবেলা ঠিক মতো খেতে দিতে পারবো, কিন্তু তোমার মতো অলস লুচ্চা পাখির কাছে আমার বোনকে আর দেব না।
এরপর টুনি ওর ভাইয়ের সাথেই থাকে আর টোনা কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে আসে।